এখন আমি এসেছি রান্নাঘরে। ভেবেছিলাম বেরোবো নিজের কিছু কাজের জন্য, আজ তো রবিবার, কিন্তু রবিবারে তো জানোই সামনে পুজো, সন্ধ্যার সময় অস্বাভাবিক ভিড় হয়। এখানে একটু কসমেটিক দোকান বসেছে। তা এখন কি করব, কসমেটিক দোকান তো দূরের কথা, প্রচণ্ডভাবে বৃষ্টি, এত বৃষ্টি এত বৃষ্টি ধরে রাখা যাচ্ছে না। রাস্তায় উঠে গেছে জল, জলের মধ্যে আর বেরোতে ইচ্ছা করছে না। আমাদের এখানে না দুনিয়ার জল আমার বাড়ির পাশ দিয়ে পাস হয়, তা একটা বড় হাইড্রেন আছে, হাইড্রেন দিয়ে সব জল বেরোচ্ছে। রাস্তার সামনে এক হাঁটু জল, কি করে বেরোবো? শাড়ি পরে কি আর বেরোতে ইচ্ছা করে? এই দেখো আজকে আমার রান্না বান্না কি অবস্থা। বসিয়ে দিচ্ছি আলু সিদ্ধ আর ফেনা ভাত। ঘরে একটু গোবিন্দভোগের চাল ছিল, বললো মা বেরোনো যখন হচ্ছে না, আজকে ভেবেছিলাম বেরোবো, আসার সময় মাছ মাংসটা তো সারাদিন খোলা থাকে, মাছের দোকান পাওয়া যায় না কিন্তু মাংস খোলা থাকে। কিন্তু আজ রবিবার, আজ আমার বাড়িতে মাছ মাংস কিছুই নেই। করলাম কি ফেনা ভাত। কালকে প্ল্যাটফর্ম থেকে একটু ফল নিয়ে এসেছিলাম, এই দেখো আপেল খুব সস্তায়, দেখে এত এরপর তো আপেল খাওয়া যাবে না পুজোর মধ্যে, লক্ষ্মী পুজো দুর্গা পুজো কি ফলের দাম হবে জানি না। তা কালকে একটু প্ল্যাটফর্ম থেকে আমি একটু কলা শসা আপেল নিয়ে এসেছি। তা সকালবেলা তো একটু পরোটা করেছিলাম, চিনি দিয়ে খেয়েছি, তরকারি করতে ইচ্ছা করেনি। তারপরে ভাবলাম বেরোবো, সাথে দুটো পরোটা নিয়ে যাব, কিন্তু সেই পরোটা তো আর কপালে নেই। বারোটার সময় সেই পরোটা খেলাম। এখন খাবো ফল, আর বিকেল চারটের সময় খাবো ভাত, ফেনা ভাত করে রেখে দিয়েছি। আর রাস্তাঘাটে যা অবস্থা, হবে না কেন, আমাদের দিনকে দিন অবস্থা খুব খারাপের দিকেই চলে যাচ্ছে। যারা দিন এনে দিন খায় তাদের অবস্থার কথা চিন্তা করার পরেই ভগবান দেখো রোজ আমাদের বৃষ্টি দিয়ে দিচ্ছে, কেউ আর কারোর মুখ না। তোমাদের আজকে পয়সা আছে, তোমরা ভালো ভালো জামা কাপড় কিনে খাবে, আর গরিবদের কথা ভাববে না, কি করবে, কিছু করার নেই। গরিবরা কি মানুষ না? এই ভেবে রোজই বৃষ্টি। এই দেখো ঘরে বসে মন খারাপের জন্য বাড়িতে যত মুদির দোকানের মাল আছে কৌটো ধোয়া ছিল, আজকে এগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি। মাসও পড়েছে, মুদির দোকানের মালও এসেছে, কিন্তু মা লক্ষ্মীর জন্য সব তুলে তুলে রেখেছি, আর মুদির দোকানের মালগুলো গুছিয়ে রেখেছি। যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ময়দা, ময়দা কিছু তুলে রেখেছি, কিছু পুজোর মধ্যে ভালো মন্দ আর খাওয়ার জন্য। ভালো মন্দ আর খাবো কি, রোজই যদি বৃষ্টি থাকে বাইরে থেকে লোকে বাইরে খাওয়াটাই পছন্দ করে, কিন্তু এবার তো বাইরে খাওয়াটা তো হবে না, রোজই বৃষ্টি। আর যারা বানায় তারা বলে কি আমরা হাঁড়ি হাঁড়ি খাবার বানাবো আর ফেলে দেবো, আর সম্ভব নয়। এবার আমাদের এখানে দু তিনটে বিরিয়ানি দোকান দিয়েছে, বা একটা ফুড স্টোর হয়েছে, সব বন্ধ। বলছে কি কোথায় কোথায় অনলাইনে দোকান খুলেছে, ওখানে অর্ডার দিন, ওখান থেকে বাড়িতে এসে খাবার দিয়ে যাবে। দাম কিন্তু যেটা হচ্ছে একশো নিরানব্বই, মানে এক টাকা আমাদের ছাড় দিয়েছে। বলো কেউ কি এক টাকা ছাড় দেয়? কিন্তু আমাদের এখানকার শপিং মহলে যা যাও মাল নেবে সব এক টাকা করে ছাড়, কেউ দুশো টাকা নেই। এক টাকাটা কোথায় যায় জানো? এক টাকা তাদের লক্ষ্মী ভাণ্ডারে জমা পড়ে প্রত্যেকটা মাল। এক টাকা তো কেউ বাজারে দেখা যায় না, ওই জন্য এক টাকা করে ছাড় দিয়েছে, কিন্তু ছাড়ের বেলা কিছু পাই না। আমাদের সামনে একটা স্মার্ট বাজার, সবাই খুব ভিড় করেছে, মাল আনতে গেছে, গিয়ে দেখি গন্ডগোল, রোজ দেখি অ্যালাউন্স শোনা যাচ্ছে, এত টাকা জিনিস কিনলে এই পাওয়া যাবে, সবাই ছুটে যাচ্ছে। আমিও ছুটে গেছি, আমিও ছাড়িনি, কিন্তু গিফটের বেলা পেলাম জিরো, আর ঘুরে চলে আসলাম। আর বলে দিলাম এই প্রথম, আর কোনোদিন আমি কোনো অফারে যেখানে বলবে আর লোকের কথা শুনে নেচে যাওয়াটা যে কত কষ্ট, ওই লোকের কথা সারা জীবন আমরা গুরুত্ব দিয়েছি বলে আজকে আমাদের ঠকতে হচ্ছে। এখন যত যত বড় বড় শপিং মল আছে সেখানে গিয়েও ঠকতে হচ্ছে। গিফটের লোভ, মানুষে আমাদের লোভের তো আর শেষ হয় না, লোভ খালি বাড়তেই থাকে। আর লোভও বেড়েছে, আমরাও ছুটে গেছি, ব্যাস ভালো হয়েছে। একটা আমার সামনে দিয়ে একজন ট্রলি ব্যাগ নেবে বলে ছ হাজার টাকা কেনাকাটি করেছে, উনি ট্রলি বদল এসে উনি মুদির দোকানে মালপত্র নিয়ে ছ হাজার, ওই আমার ট্রলি ব্যাগ, ওই ট্রলি ব্যাগ তো আপনার না, আপনার ড্রেস কিনতে হবে। ও পেটে খাওয়ার থাকবে না, ড্রেস কিনবো না। আমি ওই যারা যারা কিনছে সবাই দেখে আমার আগে লাইনে দাঁড়িয়েছে, কেউ ছ হাজার, কেউ তিন হাজার, কেউ ওই তা দেড় হাজারের গিফট না, আপনার পোশাক কিনবেন। আরে পোশাক কিনে কি আলমারি ভরবো আর ধরে ধরে দান করবো? কি বিদেশি পোশাক এসেছে, পোশাক দেখে দেখে সব ছোট ছোট গেঞ্জি আর ছোট ছোট প্যান্ট, ওইসব কিনে আমাদের লাভ নেই। আমরা বাবা আগেকার দিনের মানুষ, আমাদের ভদ্র সমাজে ভদ্র ভদ্র পোশাক পরে, আমরা ছোট ছোট ড্রেস পরি না। যারা ছোট ড্রেস পরে তারাই কিনুন, কেউ আর ছোট ড্রেস না, কিন্তু মানুষ কিন্তু ভদ্র, অভদ্রের সংখ্যা কম, ভদ্রের সংখ্যা বেশি। ছোট ড্রেস পরে কি রাস্তায় বেরোতে পারবে? আর এই তাহলে ছেলেরা এমনি পাগলা কুকুর, আরও পাগলা হয়ে যাবে এই পোশাকের দিকে তাকাবে। যখনই দেখছি একটু সুন্দরী ইয়ং দেখতে হ্যান্ডসাম, তার পিছনে, আর ছেলেরা বেশ মহানন্দে, আরে ছোট ছোট ড্রেস আছে রে, দেখতে বেশ ভালোই লাগছে তাই না, থাই ফাইগুলো কি সুন্দর সুন্দর লাগছে ছোট ছোট। সেদিকে শপিং মলের একটা বউ এসেছে, যেমন বউটা দেখতে, তার পোশাকখানা দেখে ভেবেছিলাম ভিডিওতে করে রাখি, কিন্তু না, উচিত না কাউকে ছোট করাটা, আমার তো অধিকার নেই। সে তার বাড়ি পরিবার পছন্দ করে বলেই তারা ছোট ড্রেস, মানে বউগুলো আসছে ওরা বিদেশি হয়ে গেছে, শর্ট প্যান্ট আর শর্ট গেঞ্জি পরে মার্কেট করতে এসেছে। তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আমাদের সমাজটা কত সুন্দর হচ্ছে। তাহলে ছেলেগুলো কেন পাগল হবে না? তা সব ছেলেই সমান না, সব মেয়েই সমান না, যারা ভালো তারা ভালো দিকটা দেখে, যারা খারাপ কিন্তু জানি না এসব দেহ দেখিয়ে কি লাভ পায় আমি জানি না। পিঠ খুলে আগে তো ব্লাউজ বানাতো, জীবনে কোনোদিন সব ব্লাউজ আমি পরিও নি, আমি বলতেও পারবো না। দেখো কথা বলতে বলতে আমার ফেনা ভাতটাও হয়ে গেছে, দেখেছো?
এই দেখো, এই ফেনা ভাত আলু সিদ্ধ ঘি দিয়েই আজকে প্রায় চারটের সময় লাঞ্চ করবো। এখন চানও যায়নি, কখন যে চানে যাব। আর এই ফ্যানটা দেখলে মনে আছে কি, একটু গরম গরম ফ্যান খেতে খুব ভালো লাগে। আগে যখন মা ভাত রান্না করতো আমাদের বলতো, এই নে গরম গরম ভাত বানিয়েছি, ফ্যান দিয়ে খেয়ে নে, মোটা হবি, রোগা মানুষ দেখতে ভালো লাগে না। আর সেই আজকে ফেনা ভাত দেখে মনে পড়ছে, আগে আমরা ফেনা ভাত খাওয়ার জন্য ব্যস্ত, শীতকাল পড়বে গরম গরম ফেনা ভাত, মা আজকে ফেনা ভাত করো, বাজার থেকে আতপ চাল নিয়ে আসতো আর ফেনা ভাত করে করে আমাদের দিত। এইসব ফেনা ভাত খেলে নাকি মোটা হয়। আমি তো খুব রোগা ছিলাম, আমার মা আমাকে রোজ ফেনা ভাত খেয়ে খেয়ে, আর যেদিন না খেতাম সেদিনই আমার সাথে কথা হচ্ছে, মানে দুপুরবেলা খেতেই দেবো না, তুই কেন ফেনা ভাত খাসনি। কিন্তু ফেনা ভাত খাওয়া যে কত উপকার জানতাম না। এবার আমাকে বলেছে, না মা, শীতের সময় আমাকে বেশি করে ফেনা ভাত খাওয়া করে দেবে, সকালে ব্রেকফাস্টে ফেনা ভাত খাবো, আমিও মোটা হব। না পোশাকগুলো মানাবে না, রোগা পেটকাতে কিছুই মানায় না, যেমন দেখতে, আমার চেহারা দেখলেও বাহ বেশ নাতুস নতুস চেহারা তো বেশ সুন্দর। তাই জন্য আজকে ঠিক করেছি ফেনা ভাতই খাবো। বৃষ্টির দিন খিচুড়ি তো খাওয়া হয়, কিন্তু ফেনা ভাত তো খাওয়া হয় না। তোমরা সঙ্গে থেকো, আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল।